নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ যোজনায় কিন্তু প্রত্যেক বছর পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত উপভোক্তা যারা রয়েছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছর 3 কিস্তি করে 2000 টাকা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই 2000 টাকা করে 3 কিস্তির টোটাল 6000 টাকা প্রত্যেক বছর একই সাথে পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কিন্তু এইবার কিন্তু সেই নিয়মের বেনিয়ম হলো। এইবার পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যগুলিকে টাকা দেওয়া হলো না। এইবারের 21তম কিস্তি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা কিন্তু অগ্রিম দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তার সাথে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তিনিও কিন্তু তার টুইটার হ্যান্ডেল থেকে ঘোষণা করেছিলেন এবারের পিএম কিষানের 21তম কিস্তির টাকা কিন্তু অগ্রিম দেওয়া হবে। এই ঘোষণার সাথে সাথে কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছিল যে পিএম কিষানের 20তম কিস্তির টাকা এই অগস্ট মাসেই দেওয়া হয়েছে, এরপরে কিন্তু এক মাসের অন্তরালে কি করে আবার 21তম কিস্তির টাকা দেওয়া হবে সে নিয়ে কিন্তু জল্পনা চলছিল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষানের উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে, কিন্তু সেটা কিন্তু প্রত্যেকটি রাজ্যের জন্য নয়। পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই রাজ্যগুলির বন্যা কবলিত এলাকার জন্য এবং সেখানে যাতে উপভোক্তাদের তাদের যে ভাতার টাকা বা পেনশনের টাকা সেটা যাতে খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়, যাতে তাদের এই বন্যা পরিস্থিতিতে অনেকটা সুবিধা হয়, সেই জন্য কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রী কিন্তু দুজনের সহায়তায় পশ্চিমবঙ্গ বাদ দিয়ে এবং অন্যান্য বাকি রাজ্যগুলো বাদ দিয়ে শুধুমাত্র পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য 26শে সেপ্টেম্বর কিন্তু পিএম কিষানের উপভোক্তাদের 21তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য কিংবা বাকি রাজ্যগুলো কবে 21তম কিস্তির টাকা পাবে সে নিয়েও কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অগ্রিম টাকা দেওয়া হবে বলার পরেও কিন্তু সকল উপভোক্তাদের একসাথে টাকা দেওয়া হলো না, কারণ এর আগে 20তম কিস্তি পর্যন্ত যতবার পিএম কিষানের উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কোনো একটা কর্মসূচি অনুষ্ঠান থেকে সরাসরি আধার পেমেন্ট মোডের মাধ্যমে প্রত্যেকটি রাজ্যের পিএম কিষাণ উপভোক্তাদের পিএম কিষানের যে নির্দিষ্ট কিস্তির টাকা সেটা দিয়ে থাকেন। এবার কিন্তু সেরকমটা হলো না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই যে টাকাটা 21তম কিস্তির, এটা কিন্তু বাকি রাজ্যের জন্য নির্ধারিত সময়ের মধ্যেই দেওয়া হবে। অর্থাৎ আপনারা ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু পিএম কিষানের যে 21তম কিস্তির টাকা সেটা আপনারা পেয়ে যাবেন। তাহলে কেন এরকম বেনিয়ম দেখা গেল? যেহেতু পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই রাজ্যগুলো অনেক সময় বিপর্যয়ের শিকার হয়, তার সাথে এই কিছুদিন আগেই পাঞ্জাবে যে ভয়াবহ বন্যা চলল সেই পরিস্থিতির দর্শন করতে গিয়ে কিন্তু প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই সমস্ত রাজ্যগুলিকে খুব তাড়াতাড়ি ত্রাণের টাকা এবং তার সাথে ওনাদের যে নির্দিষ্ট পিএম কিষাণ উপভোক্তাদের ২১তম কিস্তির টাকাটা ওনারা ডিসেম্বর মাসে পেতেন, সেটা কিন্তু অগ্রিম দিয়ে দেওয়া উচিত। সেই অনুযায়ী কেন্দ্রীয় কৃষিমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সিদ্ধান্ত নিয়েছিলেন যে অগ্রিম পিএম কিষানের ২১তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের রাজ্যগুলির পিএম কিষানের উপভোক্তাদের একসাথে ২১তম কিস্তির ২,০০০ টাকা করে দিয়ে দেওয়া হয়েছে। বাকি রাজ্যগুলোকে তাই এখনও পর্যন্ত পিএম কিষানের ২১তম কিস্তির টাকা দেওয়া হয়নি। এই পিএম কিষানের ২১তম কিস্তি নিয়ে যে সমস্ত আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দিতে থাকবো। তার সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন এবং যাদের বেনিফিশিয়ারি অ্যাকাউন্টটি হোল্ড করে রাখা হয়েছিল, কারণ এক ঘর এক কিষাণ নিয়ম অনুযায়ী তারা একটি পরিবারে একাধিক ব্যক্তি পিএম কিষানের সুবিধা লাভ করছিলেন, তাদের কিন্তু অনেকেরই সেই হোল্ড তুলে নেওয়া হয়েছে এবং তাদের হোল্ড তুলে নেওয়ার জন্য তাদের নির্দিষ্ট এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হয়েছে। আপনাদের এলাকায় যদি এখনও পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশান না করিয়ে থাকেন বা ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য কোনো ব্যক্তি সার্ভের জন্য না গিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা হেল্পলাইন নম্বর বা আপনাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে আপনাদের ব্লকে আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এতে কিন্তু আপনাদের যে হোল্ডটি রয়েছে সেই হোল্ডটি তুলে নেওয়া যেতে পারে। এবং তার সাথে আপনারা যদি এখনও পর্যন্ত পিএম কিষানের ইকেওয়াইসিটি না করে থাকেন তাহলে আধার ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে অথবা সিএসসি সেন্টারে গিয়ে বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে ইকেওয়াইসিটি করিয়ে নিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে সমস্ত রকম ভিডিওর আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।